নির্জন নাহুয়েলের গান মানেই ইমোশন। এমন তিনটি গান যে গানগুলো আপনাকেও ইমোশনাল বানিয়ে দিবে। আর শেষের গানটি তো সবাই অনেক পছন্দ করে। নাম্বার 3, তোমার মায়া।
তোমার চোখে দেখি আমার দুনিয়া তোমার।
এই গানটিতে কণ্ঠ দিয়েছে সালমান জাইম এবং আবন্তী স্মৃতি।
তোমার পরাণে রাখো রে বাঁধিয়া।
নাম্বার 2, এমন একটা মানুষ।
এমন একটা মানুষ পাইলাম না রে।
এই গানটি লিখেছে তানজিল মিসবা এবং সে নিজেই গানটিতে কণ্ঠ দিয়েছে।
এক ছিল আসমান হেরই তারা, যারে দিতাম পাহারা।
কি লাইন, আমায় দিলে যে ইশারা আমি হইতাম পাগল পারা।
আমায় দিলে যে ইশারা, আমি হইতাম পাগল পারা।
নাম্বার 1, তানজিল মিসবার আরও একটি গান জান রে।
ও জান রে আমার দিন কাটে তো রাত কাটে না।
এই গানটি রিলিজের পরপরই টিকটকে হয়েছিল ব্যাপক জনপ্রিয়। বর্তমানে ইউটিউবে গানটির ভিউ রয়েছে প্রায় 20 মিলিয়ন।
তোকে কত চায় আমার প্রাণ রে, ও জান রে।
আচ্ছা, নির্জন নাহুয়েলকে আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন।